আমি স্যার ওই যে রহমত আলীর ছেলে বড় ছেলে ভিতরে স্যার আব্বু তো মারা গেছে দু তিন দিন এসে ধর্জা লাগো এখন স্যার হিসেবে আমি তো পড়াশোনা করতাম কলেজে মহান আব্বু তো মারা গেছে তিন চার দিন আসতে পারে নাই আপনারা ফোন দিছে নয়তো আব্বুর ফোন বন্ধ আছিলো আম স্যার আম্মগ চারটা ভাই বোন সবাই পড়াশোনা করি আমি বড় ছেলে বড় ছেলে স্যার কাজ কাম না করলে তো সংসার চলে না স্যার আব্বুর চাকরিটা যদি আমার যদি দিতেন স্যার খুব উপকার হইতো তাহলে আব্বুর ড্রেস ট্রেস পরে আসছে আর কি ওই নিয়ত করে তুমি কিভাবে কনফার্ম হইলে যে তোমাকে আমি চাকরিতে রাখবো স্যার দেন না স্যার দেন না চাকরিটা যদি দেন আমার খুব উপকার হয় স্যার ফ্যামিলি নিয়ে আমরা না খায় মরে যাবো স্যার প্লিজ লেট মি ফিনিশ শোনো তোমার বাবা মধ্য একজন লোক ছিল তারা রাখা গেছে আমার বাসায় আমার ফ্যামিলিতে আমার পরিবারের যারা মেম্বার আছে এর মধ্যে আমার দুই দুইটা যুবতী মেয়ে আছে দুটা ইয়াং মেয়ে আছে আমি তোমার মতো একজন ইয়াং ছেলেকে আমার বাড়ির সিকিউরিটি হিসাবে আমি রাখতে পারি না স্যার দেখেন স্যার আমরা গরিব হইতে পারি স্যার কিন্তু স্যার আমরা মানুষ এতটাও খারাপ না এতটা নিকৃষ্ট না স্যার আরে বাবা এই যুগে কাউকে বিশ্বাস করাটা অনেক টাফ বুঝতে পারতেছো না কেন স্যার প্লিজ একটু দেন না স্যার প্লিজ সরি এক্সট্রিমলি সরি আমি রীতিমতো কনফিউজ ঠিক আছে তুমি অন্য কোথাও দেখো আর এমনি যদি কোনো সাহায্য সহযোগিতার প্রয়োজন হয় তুমি আমাকে বইলো জাস্ট আই ক্যান ট্রাই টু ইট ওকে স্যার স্যার আমার পায়ে পড়ি স্যার স্যার আমি পরিবারটা না খাই মরে যাব স্যার আর একমাত্র উপার্জনের আমি বড় সন্তান স্যার স্যার আমার আমি আমি স্যার আর আমার ফ্যামিলিতে কেউ উপার্জনের কেউ নাই স্যার স্যার একটু যদি দয়া করতেন স্যার আমি জানি স্যার আব্বুর কাছে শুনছি আপনি অনেক দয়ালু আপনি অনেক মায়া করেন গরিবের প্রতি অনেক নরম আপনি স্যার প্লিজ স্যার একটু দেখেন না স্যার শোনো চালো আসলে কি জানো আমরা সবাই তো মানুষ মানুষের মধ্যে কিছু পার্থক্য আছে কিছু মানুষ আছে কিছু মানহুস আছে মানুষ আর মানহুস এই দুইটার মধ্যে অনেক ডিফারেন্স আছে জি স্যার আমাদের মধ্যে কিছু কিছু মানুষ আছে আমরা যারা উপকারের উপকারিতা মনে রাখি না কিছু লোক আসে না নদী পার হওয়ার আগে কিন্তু মাঝিরে বাড়ি ঘর সব লিখে দিয়ে দেয় তারপর নদীটা পার হইলে কি করে ওই পারে গিয়ে এরকম টাটা দেয় তো এই ধরনের লোক কিন্তু ভালো না এদেরকে আল্লাহর তরফ থেকেই শাস্তি নির্ধারণ করে দেয় এবং তারা এই পৃথিবীতে এমন শাস্তি ভোগ করে যে একটা সময় আর কোনো কুলকিনারা পায় না কারণ আল্লাপাক বলে তো যে যার দ্বারা উপকৃত তারই এই চিনস না তো তার পরিণতি ঠিক এরকমই এখন তোমাকে আমি উপকার করে তোমার উপকারের জন্য আমার বাড়িতে রাখবো আমার সিকিউরিটি হিসাবে থাকবা আমি না হয় একটু সিম্পিতি দেখায় তোমাকে রাখলাম পরে দেখা গেলো যে তুমি আমার পরিবারের কোনো ক্ষতি করার চেষ্টা করলা বা আমার পরিবারের কোনো জায়গায় কোনো কিছু ক্ষতিগ্রস্ত হইলো এরকম কোনো কিছু যেন না হয় জি স্যার ওকে একদম স্ট্রংলি ডিউটি করবা জি অবশ্যই স্যার বিশেষ কোনো প্রয়োজন ছাড়া

নিষেধ আপনি কেন তোমার কে রাখছে চাকরিতে বড় সারে রাখছে আমার এই ছেলে ঢুকতে পারবো না এই ছেলে কে ঢুকতে পারবো না অপরিচিত একদম

আরে জানো না ও অসহায় মানুষ ওর বাবা মারা গেছে পর আব্বা মায়া কইরা রাইখ্যা দিছে এটা বিয়াদ দরওয়ান দেইখই খেতাই দিম আর শুনো এমন করলে তোমাদের বাসায় আর আমি আসবো না বুঝছো না তুমি এইডি চলো চলো আচ্ছা রাগ করো না আমি ওর ওর ব্যবস্থা করতেছি ব্যবস্থা কইরা রাম পরে আমার ফোন দিও শুনো আরে এই কথা শুনো চুপ শুনো

সময় ম্যাডাম স্যার একদম চোপ একটা কথা বলবি না তোর কোনো কথা আমি শুনতে রাজি না আমি ইচ্ছুক না আই এম নট ইন্টারেস্টেড এন এই তোর আমি বারবার বলছিলাম যে আমার দুইটা যুবতী মেয়ে আছে বাড়িতে আমি কোনো ইয়াং সিকিউরিটি রাখবো না তারপর তুই অনয় বিনয় করা অনেক রিকোয়েস্ট করা তারপর আমার হাতে বাইরে কান্নাকাটি করছিস কেন আমার পরিবারের অবস্থা খারাপ স্যার আমি ছাড়া আমার পরিবারের হাল ধরার মতো কেউ নাই আমারে মানে মায়া কান্না কইরা আমারে ইমোশন আমি কি করছি আমি কিন্তু তোর দুঃখের কথা না তোর সাহায্য করছি কি ধরনের সাহায্য তোরে আমার এখানে চাকরি দিছি আর তুই বিনিময়ে কি প্রতিদান দিলি আমারে হ্যাঁ এই যে আমার মেয়েটা প্রেগন্য এখন আমি লজ্জায় কারোর মুখ দেখাইতে পারম হ্যাঁ এই কথা বলছ না কেন

তুই সম্পূর্ণ যোগ্যতা হারাই ফেলছিস ইউ আর ক্যারেক্টার লেস আমি তোর মতো একজন দুশ্চরিত্র লোক আমার বাড়িতে চাকরি দেবো আমি আমি কোনোদিন কল্পনা করতে পারিনি আমি তোর অনেক বিশ্বাস করছিলাম অনেক বিশ্বাস করছিলাম এই জন্য ফকিরনি ছোট লোকদেরকে বিশ্বাস করতে নাই বল চুপ দেখেছ তোর বাঁচার একটা রাস্তায় আছে যদি আমার কন্ডিশনে আমার কথায় রাজি থাকস তাহলে তো বেঁচে গেলি ওয়েল গুট গুড আর যদি আমার কথার কোনো রকম কোনো ব্যতিক্রম হয় এ দেখ আমার দিকে থাকা লোকেটমি তাহলে আমি তোরা পুলিশে দেবো কি করছে আব্বু তুই আর বিয়ে করবি আব্বু কি করছে দারোয়ানের সাথে মেয়েরা বিয়ে দিবা কি করবো স্যার আমি না স্যার এই চুপ তোমার মেয়েকে দারোয়ানে প্রেগন্যান্ট করে দিয়েছে গর্ভবতী তোমার মেয়ে সত্যি আব্বু

আমি ওর মতো সামান্য একটা দারোয়ানকে বিয়ে করব অসম্ভব দারোয়াণ তোর ইজ্জত নষ্ট করছে এই সন্তানের বাবা দারোয়ান দারোয়ানকে বিয়ে করতে তোর বাধা কোথায় আমি ওরে বিয়ে করব না কেন না কেন বিয়ে করবি না কারণটা কি এই সন্তান কার দারোয়ানের না আমার বিয়ে করবো আমার ওদের সামান্য একটা দারুণই বিয়ে করবি না ভয় বলো করবি চপ তাহলে কি হয়েছে সমস্যা কোন দাদায় আমি একটা ছেলেরা ভালোবাসছি হ্যাঁ আমি অন্য একটা ছেলের ভালোবাসি এটাই হলো আসল কথা আমি বিয়ে করলো ওরই আর এই সন্তানটাও তার ঠিক না রে আপু তুই এত কথা বলছ কেন এত কথা না যেটা সত্যি সেটাই বলতেছি কেন শুধু শুধু ধারণার গায়ে চাপাই দিতাছ ছি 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 আমার ভাব তো অবাক লাগে তুই আমার মেয়ে তুই এই পরিবারের মেয়ে হ্যাঁ আব্বু অনেক ভালো ছেলে আপনি অনেক ভালো ছেলে অনেক ভালো দেখে দিতে না বিয়ের আগে তোর প্যাকলেট করে দিছে অনেক ভালো ছি ছি আর নিরীহ একটা মানুষ অসহায় গরিব দুঃস্থ মানুষ যার নাকি সংসারের অভাবে সংসারের অভাব অনটনের কারণে এইখানে আইসা আমার হাতে বায়ে দৈরা ওর বাবা এখানে চাকরি করতো দীর্ঘদিন চাকরি করতো এখানে ওর বাবা মারা যাওয়ার পর ও আবার আসছে অনেক আশা নিয়ে অনেক ভরসা নিয়ে যে পরিবারটা খুব ভালো একটা পরিবার এখানে গেলে আমি একটু সাহায্য সহযোগিতা পাবো এবং পাইছো তাই পাইছে কিন্তু এই সংসারের মধ্যে যে আবার কিছু উলুপোকা আছে খারাপ চরিত্রের কিছু লোক আছে এগুলিও জানা ছিল না থাক তুমি কান্না করো না এ তোদের মতো মানুষদের কারণে এই সমাজে কিছু অসহায় দুস্থ মানুষ আছে যারা নাকি অবহেলিত হইতাছে অপমানিত হইতাছে লজ্জিত হইতাছে তুমি এত কিছু না বললে তাহলে ঠিকানাটা জিজ্ঞাসা করো село কোথায় থাকে सुनो আমারটা পড়লে দেখতেছি তুমি কিছু মনে করোনা ফিডল মাইন্ড আমি আসলে খুব লজ্জিত খুব সংকিত আমি আসলে ভুল করছি এটা অন্যায় করছি দেখো আমি আমার জ্ঞান হবার পর থেকে আমি এমন কোনো কাজ করি করিনি যে কাজে মানুষ মনে কষ্ট পাবে আমি অলওয়েজ চেষ্টা করি সবসময় মানুষকে ভালো রাখার জন্য হাসি খুশি রাখার জন্য নিজে কতটা ভালো আছে আমি জানি না তবে আমি মানুষকে ভালো রাখার চেষ্টা করি তুমি কিছু মনে করো না আমি বয়সও তোমার বড় আমি ভুল করছি আই এম এক্সট্রিমলি সরি ঠিক আছে যাও বুঝতে পারছেন এর জন্য অনেক শুক্রিয়া যাও তুমি দেখে যাও গেলে কেন করলি কাজটা এই কাজটা করার আগে একটা বার ভাবলি না যে এরা গরিব হলে এদের মান সম্মান আছে এদের মান সম্মান বতটুকু আছে অসহায় গরিব মানুষ অসহায় গরিব মানুষের মান সম্মান নিয়ে যারা খেলাধুলা করে না আল্লাহ পাক তাদের উপরে আজাব গজব নাজিল করে যা ওই ছেলে ঠিকানা কি জানস হ্যাঁ ঠিকানা দিবি আমি বিকালে ছেলের পরিবারের সাথে যাই কথা বলুন আর যদি ছেলের পরিবার বা ছেলে কোনো অবস্থায় রাজি হইতে না চায় আমি তোরে কিন্তু বাড়ি থেকে বের করে দিতে বাধ্য হবো চলো